আল্লাহ তাআলা বলেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর। দুনিয়ার মানুষকে আফসোসের দিনের ভয় দেখান, যেদিন দুনিয়ার সব কিছুর ফায়সালা হয়ে যাবে, পরকালের সব কিছু ফায়সালা হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল কিয়ামতের ময়দানে যখন দুনিয়ার সমস্ত জান্নাতে যারা যাবে, যখন জান্নাতে পৌঁছে যাবে, সমস্ত জাহান্নামীরা যখন জাহান্নামে পৌঁছে যাবে, এরপরে আর যখন কাউকে নতুন করে জান্নাত দেওয়া হবে না, নতুন করে জাহান্নামও দেওয়া হবে না, সমস্ত জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছে যাবে, সমস্ত জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে পৌঁছে যাবে, তখন আল্লাহ তাআলা একটা ভেড়ার আকৃতি দিয়া, একটা পশুর আকৃতি দিয়া, একটা সাদা একটা ভেড়ার আকৃতি দিয়া জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ওই ভেড়াটাকে দাঁড় করাবেন। ওই ভেড়াটাকে দাঁড় করানোর পরে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে জান্নাতীদেরকে ডাক দিবেন, সমস্ত জাহান্নামীদেরকে ডাক দিবেন। জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা, এটা তোমরা চিনো কিনা? জাহান্নামীরাও বলবেন, ও জাহান্নামীরা, এটা তোমরা চিনো কিনা? সমস্ত জান্নাতীরা জাহান্নামীরা একসাথে বলবে, আল্লাহ, এটা তো দুনিয়ার মরণ, এটা তো দুনিয়ার মৃত্যু। আল্লাহ তোমার কেমন কুদরত, এই দুনিয়ার মৃত্যুটাকে তুমি সাদা একটা ভেড়ার আকৃতি তুমি কেমনে বানাইলা? আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতীরা তোমরা দেখো, ও জাহান্নামীরা তোমরা দেখো, আজকের পরে মৃত্যু নামক জিনিসটার মরণ আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতীদের সামনে ওই ভেড়াটা জবাই করে ফেলবেন। সুবহানাল্লাহ। ওই ভেড়াটাকে জবাই করে ফেলবেন। এর মানে হলো আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, আজকের পরে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, আজকের পরে আর তোমাদের কোনোদিন মরণ হবে না, কারণ আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মরণ যে জিনিসটা বানাইলাম, ওই জিনিসটাকে আমি আল্লাহ তাআলা আজকে জবাই করে ফেললাম। সুবহানাল্লাহ। হাদিসে পাকে রাসূল বলেন, এই ঘোষণার পরে দুনিয়ার সমস্ত জান্নাতীরা যদি আনন্দের আতিশয্যে যদি মৃত্যুবরণ সম্ভব হতো, সমস্ত জান্নাতীরা আনন্দের আতিশয্যে মারা যেত। আর জাহান্নামীদের যদি দুঃখের কারণে, কষ্টের কারণে, কষ্টের কারণে, দুঃখের কারণে যদি মারা যাওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে কষ্টের কারণে, দুঃখের কারণে কলিজা ফেটে ফেটে সমস্ত জাহান্নামীরা বারবার বারবার মৃত্যুবরণ করত।